bonduk ছবিটি পরিচালনা করেছেন দেলোয়ার জাহান জন্টু। আর bonduk ছবিতে অভিনয় করেছেন শাবানা, জসিম, ওয়াসিম, সুচরিতা, আহমেদ শরীফ, আদিল, জাম্বু, মতি, রবিউল এবং আরও অনেকে অভিনয় করেছেন bonduk ছবিতে। bonduk ছবির গল্পের শুরুতে দেখা যায় মুসা ডাকু অর্থাৎ আহমেদ শরীফ তার সঙ্গীদের বলতেছে যে, আমার হাতে কি রে বলতো তোরা দেখি। কয়, হুজুর আপনার হাতে বন্দুক। কয়, এই বন্দুক দিয়ে আমি নবাবকে শেষ করব আর আমি হব নতুন নবাব, কারণ নবাব আমার পিছনে উঠে পড়ে লেগেছে, তাকে আমি নিস্তার দেব না। তখন এক সঙ্গী উঠে বলে, হুজুর আগামীকাল নবাবের ছোট ভাইয়ের বিয়ে, তারা বরযাত্রা যাবে তাদের পুরা ফ্যামিলি নিয়ে এবং আমরা সেইখানে অ্যাটাক করব এবং আমাদের হাতে বন্দুক আছে এবং আমাদের লোকজনও কম নেই, কারণ আমাদের প্রত্যেকের হাতে বন্দুক আছে। সেই বন্দুক দিয়েই নবাবকে আমরা পরাজিত করে আপনিও হবেন নতুন নবাব। তখন মুসা ডাকু অর্থাৎ আহমেদ শরীফ বলে, তোর আইডিয়াটা মন্দ নয়, তুই কি শিওর যে আগামীকাল নবাবের ভাইকে বিয়ে করার জন্য বরযাত্রা যাবে? তখন লোকটি বলে, হ হুজুর, আমি জানতে পেরেছি এবং খবর পেয়েছি যে নবাবের ছোট ভাইকে বিয়ে করার বরযাত্রা যাবে। তখন আহমেদ শরীফ বলে, অর্থাৎ মুসা ডাকু বলে, কালকে হবে নবাবের শেষ দিন এবং শেষ রাত্র এবং বরযাত্রা থেকে সে ফেরত বাড়িতে আসতে পারবে না এবং নবাবের মহলে আসতে পারবে না, এটাই হবে তার শেষ যাত্রা। তখন এদিকে নবাব অর্থাৎ সুলেমান বিন ওমর বলে, দেখেন আগামীকাল আমার ভাইয়ের বিবাহ এবং বরযাত্রা আমরা যাব এবং আপনারা কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখবেন, এমনভাবে নিরাপত্তার ব্যবস্থা রাখবেন যাতে মুসা ডাকু আমাদেরকে আক্রমণ করতে না পারে এবং মুসা ডাকুকে তো আমরা এখন পর্যন্ত ধরতে পারিনি, এই ব্যর্থতা আমাদের মধ্যে রয়ে গেছে। আপনারা এত লোক থাকতে, আমাদের এত সৈন্য সামন্ত থাকতেও আমরা মুসা ডাকুকে এখন পর্যন্ত ধরতে পারিনি, এটা আমার পরম লজ্জা এবং আমি প্রজাদের কাছেও লজ্জিত, কারণ মুসা ডাকু যে প্রজাদের উপর নির্মমভাবে অত্যাচার করতেছে, চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই করতেছে, লুটপাট করতেছে, তাকে আমরা এখন পর্যন্ত ধরতে পারিনি। এটাই হলো আমাদের চরম ব্যর্থতা। তবে আগামীকাল যাতে আমাদের মুসা ডাকু কোনো ক্ষতি করতে না পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন এবং লক্ষ্য রাখবেন, কারণ মুসা ডাকুর হাত থেকে আমাদের রক্ষা পেতেই হবে। কারণ আমি নবাব, কথা সত্য, কিন্তু আপনারা তো আমার সঙ্গী, আপনারা ইচ্ছা করলে অথবা আপনারা যদি মন প্রাণ দিয়ে কাজ করেন এবং তাহলে মুসা ডাকুকে ধরা কোনো অসম্ভব কোনো কাজই নেই। এরপরের দিন সুলেমান বিন ওমর তার ছোট ভাইকে বরযাত্রার বেশে এবং তার স্ত্রী রুজিসামাত এবং তার এক সন্তান এবং এক কন্যাকে নিয়ে তারা বরযাত্রা রওনা দেয় এবং কন্যার পক্ষের বাড়িতে।
এদিকে তারা কন্যাপক্ষের বাড়িতে চলে যায়। যখন দুপুর গড়িয়ে সন্ধ্যা হয় হয় বাপ, তখন তারা আবার বিয়ের কার্য সম্পন্ন করে তারা যখন বাড়ির দিকে ফেরত আসবে, এমন সময় দেখা যায় মুসা ডাকুর দল তাদেরকে অ্যাটাক করে চতুর্দিক থেকে। তখন সেখানে শুরু হয় বন্দুকযুদ্ধ। সেই যুদ্ধ দেখা যায় পরাজিত হয় সুলেমান বিন ওমর অর্থাৎ নবাব এবং তার ভাইকে গুলি করে মারা হয়। এদিকে রুজি সামাদ এবং তার ছেলে মেয়েকে রুজি সামাদ হারিয়ে ফেলে। রুজি সামাদ গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে পড়ে থাকে এবং আজিম অর্থাৎ সুলেমান বিন ওমরকে মুসা ডাকু গ্রেপ্তার করে সেই নবাব মহলে নিয়ে যায়। তখন আর এদিকে তার ছেলে এবং পুত্রের কোনো সন্ধান পাওয়া যায়নি। তখন মুসা ডাকু নবাবকে তার নবাব মহলে নিয়ে বন্দি করে রেখে তখন মুসা ডাকু তার সঙ্গীদের বলে, যাও তোমরা ডেরা পিটিয়ে ঘোষণা করে দাও, আজ থেকে নতুন নবাব হলো মুসা ডাকু, কারণ তার উপরে যে কোনো কথা কেউ বলবে তার গর্দান কেটে ফেলা হবে। আর যদি তাকে অমান্য করে তাকে ব্যঙ্গমি করে কোনো কথা বলা হয়, আর যদি নবাবের কোনো লোক জানতে পারে, তখন তার শিরোচ্ছেদ করে মাটিতে ঝুলিয়ে রাখা হবে এবং তাকে কঠোরতম কঠোর শাস্তি দেওয়া হবে। তখন ডেরা পিটিয়ে বলতে থাকে নতুন নবাবের এক সহচর যে আজকের পরে থেকে নতুন নবাব হলো মুসা ডাকু, তার বিরুদ্ধে যদি কেউ কোনো সংগ্রাম বা আন্দোলন করার চেষ্টা করে এবং তাকে যদি মান্য না করা হয়, তার কথা যদি কেউ না শোনে এবং কর খাজনা যদি কেউ না দেয়, তাহলে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে তাদের ঝুলন্ত অবস্থায় গাছে ঝুলিয়ে রাখা হবে। এটাই হলো তাদের প্রথম শাস্তি। তখন কিছু প্রজারা বলে, এখন আমাদের ভালো নবাব চলে গেছে, এখন এসেছে বদমাইশ নবাব, আর আমাদের আর শান্তি হবে না, আমরা আর এখানে আর শান্তি পাবো না, চল আমরা এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাই। তখন দেখা যায় নতুন নবাবের ভয়ে অনেক লোক অথবা প্রজারা এই গ্রাম ছাড়া শুরু করলো। এই খবরটা আবার আহমেদ শরীফ অর্থাৎ মুসা ডাকু জানতে পারে যে অনেক লোক গ্রাম ছেড়ে চলে যাচ্ছে এবং এলাকা ছেড়ে চলে যাচ্ছে, তারা রাতের আধারে যাচ্ছে। তখন মুসা ডাকু বলে, আচ্ছা তারা যে চলে যাচ্ছে তো তাদের আটকাতে পারো নাই? কয়, আমরা কীভাবে আটকাবো, শত শত লোক চলে যাচ্ছে আপনার ভয়ে এবং আপনাকে তারা মান্য করবে না এবং মেনে নেবে না। তখন মুসা ডাকু বলে, তাদেরকে সবাইকেই ধরে নিয়ে আসো আমার কারাগারে। তো তার কথা মতন যারাই রাতে পালিয়ে যাচ্ছিল তাদের সবাইকে ধরে নিয়ে বন্দি করে রাখে নবাবের কারাগারে। এদিকে রুদি সামাদ অর্থাৎ নবাবের স্ত্রী জ্ঞান ফেরার পর দেখে যে তার ছেলে মেয়ে তার পাশে নেই এবং তার স্বামীও নাই, কিন্তু তার দেবর মাটিতে মৃত অবস্থায় পড়ে আছে।
তখন সেখান থেকে ভয়ে রুজি সামাদ পালিয়ে যায়, কারণ রুজি সামাদ ভাবে যে আমাকেও তারা মেরে ফেলবে। এমন সময় দেখে যে একটি বাঘ রুজি সামাদকে দেখে তাড়া করতেছে তাকে খেয়ে ফেলার জন্য। তখন রুজি সামাদ দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। এমন সময় এক শক্তিশালী যুবক, অর্থাৎ তার হাতে একটা লাঠি নিয়ে এসে সে বাঘের সামনে দাঁড়ায় এবং বাঘকে যখন লাঠি দিয়ে সে ইশারা করে তখন বাঘটি সেখান থেকে মাথাটা নিচু করে চলে যায়। কারণ যে লোকটি, সেই লোকটি একমাত্র ডাকু মুসার কারণেই সে এখন পর্যন্ত এই জঙ্গলে বসবাস করে, কারণ সে ছিল ডাকু মুসার বড় ভাই এবং সে ছিল ভালো লোক। তাকে নির্বাসনে পাঠিয়েছে মুসা ডাকু। সে তার ক্ষমতার জন্য, সর্দারের জন্য তার ভাইকে সে মানে বনবাসে পাঠিয়ে দিয়েছে। এখানে সে পশু পাখির সাথেই এখানে থাকে। হাতি, বাঘ, সিংহ সবাই তাকে চিনে এবং মান্য করে। তো এদিকে যখন দেখা যায় রুজি সামাদের কাছে গিয়ে বলে আপনার কি সমস্যা, তখন রুজি সামাদ সব ঘটনাগুলি খুলে বলে। তখন ওই লোকটি বলে, ও মুসা ডাকু, সে তো আমার ভাই, আমার রক্তের ভাই, কিন্তু শুধুমাত্র স্বার্থের কারণে সর্দারের লোভে সে আমাকে আজ বনবাসে পাঠিয়েছে, আমার ছেলে মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে এবং কোথায় রেখেছে সে এখনও বলে না। তো আমি এখন পর্যন্ত আমার ছেলে মেয়েকে, স্ত্রীকে খুঁজে পাইনি। তবে যাক, একদিন না একদিন আমি আমার ছেলে মেয়েকে খুঁজে পাবো এবং আমি আবার সর্দার হয়ে আমার ভাইয়ের বিরুদ্ধে আমি সংগ্রাম করব। তো রুজি সামাদ বলে, আপনার ভাই মুসা ডাকু, সে আমার স্বামী, আমার দেবর, আমার ছেলে মেয়েকে মেরে ফেলেছে। তখন এই ঘটনা শোনার পর লোকটি রুজি সামাদকে তার কামরায় নিয়ে যায়, অর্থাৎ জঙ্গলের ভিতরে একটা ঘর বানিয়ে মানে লুকিয়ে থাকে। তখন কিছুদিন পর, অর্থাৎ 10 থেকে 12 বছর পর দেখা যায় এখানে যে জসিম এবং সুচরিতা তারা বড় হয়ে যায় এবং সুচরিতা জসিম দুজন দুইজনে দুই দিকেই থাকে, তাদের দেখা সাক্ষাৎ হয় না। তারা যখন পড়ে গিয়েছিল তাদেরকে নবাবের খাস লোকেরা তারা নিয়ে গিয়ে তাদেরকে বাঁচিয়েছে, কিন্তু এ রাজ্য থেকে অন্য রাজ্যে। গল্প আরেকদিকে দেখা যায় যে ওয়াসিম এবং শাবানা তারা ভাই বোন থাকে। সেই ভাই বোন থেকে তারা মুসা ডাকুর যে কামরায় অথবা তার আস্তানা থাকে সেখান থেকে তারা পালিয়ে গিয়ে তারা অন্য একটি রাজ্যে বসবাস করে।
তো ঘটনাক্রমে দেখা যায় যে একদিন ওয়াসিম সেই এলাকায় আসে, আসার পর জসিমের সাথে একটা মোকাবেলা হয়। জসিম ওয়াসিমকে বলে, দেখেন আপনি এখানে শুধুমাত্র বাণিজ্য করতে এখানে এসেছেন এবং বাণিজ্যই করবেন, কিন্তু আপনার সম্বন্ধে আমি কিছু কথা শুনতে পেরেছি, আপনি নাকি আমার বোনের জন্য এখানে আসেন, কিন্তু এরকম আপনি করবেন না। তো ওয়াসিম বলে, দেখেন ভাইজান, আমি আপনার বোনকে খুব ভালোবাসি আর আপনার বোনও আমাকে খুব ভালোবাসে, তাই আমি এখানে বাণিজ্যের অজুহাতে আপনার বোনকে দেখতে আসি। তখন জসিম বলে, কয় না, আপনি কখনো আর আসবেন না। কয় না, আমি আসবো। এখানে দুইজনের শুরু হয়ে যায় একটা লড়াই এবং মোকাবেলা। সেই লড়াইয়ের মাঝখানে সুচরিতা এসে হাজির। ভাইজান আপনি কি করতেছেন, আপনি কেন ওয়াসিম ভাইকে মারতেছেন? তখন জসিম বলে, তুই এখান থেকে চলে যা। তখন সুচরিতা বলে, কয় না, আমি ওয়াসিম ভাইকে ভালোবাসি, ওয়াসিম ভাই আমাকে ভালোবাসে, আপনারা কেন খামাখা ঝগড়া বিবাদ করতেছেন? তখন এক পর্যায়ে সেখান থেকে রাগ করে জসিম চলে যায়। তখন সুচরিতা ওয়াসিমকে গিয়ে বুঝায়, বোঝানোর পর তাদের এক পর্যায়ে প্রেম ভালোবাসা হয়ে যায়। কিন্তু এদিকে আবার দেখা যায় শাবানা একদিন বেড়াতে যায় এক জঙ্গলে, এবং জঙ্গলে বেড়াতে যায় তার বান্ধবীদের নিয়ে। কিন্তু সেখানে আবারও ওই দেখা যায় ওই সিংহ তাদের তাড়া করে। তাড়া করার পর ওই সিংহ শাবানাকে খেয়ে ফেলার জন্য দৌড়াতে থাকে। এক পর্যায়ে জসিম সেখানে চিৎকার শুনে গিয়ে শাবানাকে উদ্ধার করে এবং শাবানাকে উদ্ধার করার পর শাবানা জসিমের দিকে তাকিয়ে থাকে, জসিম শাবানার দিকে তাকিয়ে থাকে। এভাবেই তাদের প্রেম ভালোবাসা শুরু হয়ে যায় এবং দুজন দুজনকে ভালোবাসে এবং এবার একটা গান চলে আসে। গানের পর দেখা যায় একদিন জসিম বনে দিয়ে যাচ্ছে, মানে অন্য একটা রাস্তা ঘোরা দিয়ে যাচ্ছে। তখন দেখা যায় একটা ঘরের ভিতরে দুজন লোক বসে তারা কি জানি করতেছে অথবা আলো দেখা যাচ্ছে। তখন জসিম সেখানে যায়, গিয়ে দেখে যে একজন বৃদ্ধ আরেকজন বৃদ্ধ লোক তারা বসে রুটি খাচ্ছে। তো জসিম গিয়ে দরজা ধাক্কা দেয়, তারা চমকে গিয়ে দাঁড়ায়। তো রুজি সামাদ বলে, কে বাবা তুমি? তখন জসিম বলে, আমি একজন পথিক, আমি শুধুমাত্র এক গ্লাস পানি খেতে এসেছিলাম, আপনি এক গ্লাস পানি কি আমাকে দিবেন? তখন রুজি সামাদ বলে, অবশ্যই পানি দেবো না কেন। রুজি সামাদ জসিমকে এক গ্লাস পানি দেয়। তখন রুজি সামাদ বলে, ঠিক আছে বাবা, তুমি আমার সাথে বসো, একটা রুটি খাও। তখন জসিম রুজি সামাদের দিয়ে তাকিয়ে মানে একটা কেমন যেন একটা ভাব চলে আসে যে মায়ের প্রতি যে সন্তানের একটা টান ভালোবাসা, সেই হ্যাঁ তার মনের একটা ভাবনা চলে আসে। তখন জসিম বলে, আপনাকে কোথায় জানি দেখেছিলাম মনে হয়, আমি মনে করতে পারতেছি না, তবে আপনাকে খুব আমার ঠিক মায়ের মতো লাগতেছে। তখন রুজি সামাদ বলে, ঠিক আছে বাবা, তুমি আমাকে মা বলে ডেকো।
তখন জসিম বলে, আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু আপনার এখানে আসবো, আপনি বিরক্ত বোধ হবে না তো? তখন ওই লোকটি আসে, আশরাফ জোয়ারদার। সে বলে, হ্যাঁ বাবা, তুমি অবশ্যই আসবে, কোনো সমস্যা নেই। আর তুমি যখন আসবে এখানে সবসময় একটা সিগন্যাল দিয়ে আসবে, মানে মুখে আওয়াজ দিয়ে আসবে, তখন তোমাকে বাঘ, সিংহ, হরিণ তোমাকে কিছু করতে পারবে না, আর না হলে তোমার কিন্তু অসুবিধা হতে পারে। তখন জসিম বলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এদিকে দেখা যায় ওয়াসিমও একদিন এই বনে আসে। আসার পর ওয়াসিমও একই দৃশ্য দেখতে পায় যে তারা দুজনে এখানে আছে। ওয়াসিমও যায়। ওয়াসিম যাওয়ার পর রুজি সামাদ তাকে খাবার টাবার দেয়। এমন সময় ওয়াসিমের যে বাপ, সে মানে ওই লোকটি রুজি সামাদকে যে লালন পালন করতেছে, সে রুজি সামাদ সেই লোকটি ওয়াসিমকে দেখে, দেখার পর ওয়াসিমের দিকে তাকিয়ে থাকে। তো ওয়াসিমও লোকটির দিকে তাকিয়ে থাকে। তো ওয়াসিম বলে, দেখেন আপনাকে অনেক চেনা চেনা লাগতেছে, মনে হয় আপনাকে আমি চিনি, কোথা থেকে দেখেছি। তখন লোকটি বলে, তোমাকেও আমার খুব চেনা চেনা লাগতেছে, যেমন তুমি যে এখানে এসেছো মনে হয় যেমন আমার বুকটা ঠান্ডা হয়ে গেছে, এর কারণটা বুঝতে পারতেছি না। তখন রুজি সামাদ বলে, ভাইজান সম্ভবত আপনার সাথে ওর কোনো সম্পর্ক আছে। তখন লোকটি বলে, না বোন, এর সাথে আমার কিছু সম্পর্ক থাকবে। তখন ওয়াসিম বলে, ঠিক আছে, আজকের মতো আমি যাচ্ছি, তবে আরেকদিন আসবো না। এভাবেই যায়, চলে যায়। তো জসিম একদিন রাস্তাতে হাঁটতেছে, তখন ওয়াসিম গিয়ে দাঁড়ায় সামনে। দেখেন, ওয়াসিম বলে, ভাইজান আপনি আমার সাথে শুধু শুধু রাগ করতেছেন। এমন মুহূর্তেই দেখা যায় নবাবের কিছু লোক এসে একটি মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে, অর্থাৎ সুচরিতাকে তুলে নিয়ে যাচ্ছে। তখন যখন তুলে নিয়ে যাচ্ছে তখন সুচরিতা চিৎকার করতে থাকে। তখনই ওয়াসিম দৌড়ে যায়। দৌড়ে যাওয়ার পর ওয়াসিমকে বাধা দেয়, কিন্তু ওয়াসিম ওদের সাথে পারে উঠতেছে না। এমন সময় জসিম গিয়ে সেখানে ওয়াসিমকে বাঁচায় এবং সুচরিতাকে বাঁচায়। তখন ওয়াসিম বলে, ভাইজান আপনি যদি না আসতেন তাহলে একটা বিপদ হতো। তো জসিম বলে, যাক, তুমি যখন আমার বোনের ইজ্জত বাঁচানোর জন্য দৌড়ে এসেছো, নিজের প্রাণের মায়া না করে তুমি এসেছো, যাক তোমাকে অশেষ ধন্যবাদ, যাও আজ থেকে আমার বোনকে তোমার হাতে তুলে দিলাম। তখন জসিম খুশি হয়ে তাদের দুজনকে হাতে তুলে দিয়ে চলে যায়। তো এদিকে আরেকদিন দেখে যে শাবানাকে নবাবের লোকেরা তুলে নিয়ে যাচ্ছে। তো জসিম গিয়ে সেখানে বাঁচায় আর ওয়াসিম গিয়ে সেখানে হাজির হয়। ওয়াসিম বলে, ভাইজান আপনি? তখন শাবানা বলে, ভাইজান আমি জসিমকে ভালোবাসি, জসিম আমাকে ভালোবাসে। তখন ওয়াসিম বলে, বেশ ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমিও তো জসিমের বোনকে ভালোবাসি এবং জসিম আমার বোনকে ভালোবাসে, তাহলে তো আমাদের আত্মীয় হয়েই গেল, এখন আর কোনো সমস্যা নেই। তখন ওয়াসিম এবং জসিম বলে, আচ্ছা নবাব যে এই প্রজাদের উপর নানাভাবে অত্যাচার করতেছে তার একটা প্রতিকার করা দরকার না? তো জসিম বলে, হ, এর আমাদের একটা প্রতিকার করতেই হবে, প্রতিকার না করতে পারলে তাহলে আমাদের বিপদ হবে। তবে এমন সময় দেখা যায় জসিম এবং সুচরিতাকে যে নিয়ে যায় পালিয়ে নবাবের যে খাস লোক, তখন সে এসে বলে, বাবারা শোনো, আজ তোমাদের একটা কথা বলবো। যে নবাব এখন নবাবি করছে, সেই নবাব হইল তোমার বাপ মার খুনি। তোমার বাপ মাকে এবং তোমার চাচাকে সেই নবাব মেরে ফেলেই সে এখন নিজে নবাব হয়েছে। তোমাদের উচিত তোমাদের এই নবাবই ওই নবাবের কাছ থেকে কিনে নেওয়া, কারণ নবাব অনেক জুলুম অত্যাচার করতেছে এবং তার কাছ থেকে ছিনিয়ে আনতে হবে নবাবের নবাবই। তখন জসিম বলে, কি এতদিন আপনি কেন বলেননি চাচা যে আমার বাপ মাকে মেরে ফেলেছে এবং সে আমার বাপ মাকে মেরে সে নবাব হয়েছে এবং আমার চাচাকে মেরে ফেলেছে? তখন এক পর্যায়ে দেখা যায় রুজি সামাদ আবার এদিক দিয়ে যাচ্ছিল একটা দূরের স্থানে। তখন দেখা যায় যে খাস নবাবের যে লোকটা যে জসিম সুচরিতাকে পালিয়ে নিয়ে এসেছিল, রুজি সামাদের সাথে দেখা হয়। রুজি সামাদকে বলে, আপনি আম্মা, আম্মা হুজুর আপনি, অর্থাৎ বেগম সাহেব আপনি রানীমা? তখন বলে আমি। কয়, আপনি এতদিন কোথায় ছিলেন আর আমাদের হুজুর কোথায়, নবাব কোথায়? রুজি সামাদ বলে, আমি তো জানি না, আমি তো অজ্ঞান অবস্থায় ছিলাম, একজন লোক আমাকে পেয়ে একটা জঙ্গলে আশ্রয়ভাবে রেখেছে এবং লোকটা অনেক ভালো। তখন লোকটি বলে, আপনার ছেলে মেয়ে আমার কাছে আছে, তারা এখন অনেক বড় হয়ে গেছে, আমি তাদের অনেক লুকিয়ে তাদের লালন পালন করেছি এবং আপনার সন্ধানই আমি করতেছিলাম, চলেন আপনার ছেলে মেয়ের কাছে যাব। তখন জসিম এবং সুচরিতাকে গিয়ে লোকটি বলে, উনি হইল তোমার মা। তখন জসিম বলে, মা? তখন মা বলে জড়িয়ে ধরে, সুচরিতা মা বলে জড়িয়ে ধরে। তখন জসিম বলে, মা, আমার বাপকে যারা মেরেছে, যারা হত্যা করেছে, যারা খুন করেছে, তাদের আমরা ছাড়বো না। তখন সেই মুহূর্তেই দেখা যায় যে ওই রুজি সামাদকে যে লোকটি আশ্রয় দিয়েছিল সেই লোকটি সেখানে চলে আসে। তো চলে আসার পর তখন সেই লোকটি ওয়াসিম এবং সাবানের দিকে তাকিয়ে দেখে তাদের যে পিছনে, হ্যাঁ, ঘাড়ের দিক দিয়ে একটা কাটা দাগ আছে। তখন তাকিয়ে দেখার পর তখন বলে, আচ্ছা বাবা মা, তোমাদের এই ঘাড়ের যে পিছনে যে একটা কাটা দাগ, এই দাগটা কিসের? তখন ওয়াসিম এবং শাবানা বলে, আমরা শুনেছিলাম যে ছোটোবেলা আমার চাচা এবং বাবারা যুদ্ধ করেছিল, মানে একটা তরবারি দিয়ে তারা মানে লড়াই করেছিল। সেই লড়াইয়ের মাঝখানে নাকি আমরা চলে গিয়েছিলাম যে কেউ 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 মারবেন না। তো ওই তরবারির ছুরির আঘাত নাকি আমাদের এই গলায় মানে পিঠের ঘাড়ে লেগেছিল, তখন থেকে আমাদের এই চিহ্নটা। তখন ওই লোকটা বলে, আমি তোমাদের বাবা, তোমাদের এই দাগটা আমিই দিয়েছিলাম। তখন পরিচিত হয়ে যায়। তখন ওয়াসিম বলে, বাবা আপনার এই অবস্থা কে করেছে? তখন লোকটি বলে, জানো এই অবস্থা করেছে তোমার এই চাচা ডাকু মুসা। এবং জসিম বলে, হ, আমার বাপকেও সে হত্যা করেছে এবং আমার চাচাকে হত্যা করেছে। হত্যা করে আমাদের যে নবাবী সে কেড়ে নিয়ে সে এবার এখন নবাবগিরি করতেছে। তো এদিকে আহমেদ শরীফ অর্থাৎ হ্যাঁ ডাকু মুসা বলতেছে যে তোমরা কি করতেছ? আমি শুনতেছি এ রাজ্যে নাকি অনেক বিদ্রোহ করতেছে এবং এই বিদ্রোহ কি ঠেকানো যাচ্ছে না এবং প্রজারা খাজনা দিচ্ছে না, প্রজারা আমার কথাবার্তা শুনতেছে না, এটা কিভাবে সম্ভব? আমি তো আর সহ্য করতে পারতেছি না। প্রজারা যদি খাজনা পাতি না দেয় তাহলে এই নবাবে আমি কিভাবে চালাবো? আমার তো এখান থেকে পালাতে হবে এবং শুধু নারী ভোগ করলে চলবে নাকি অর্থ লাগবে? তখন আদিল এবং জাম্বু বলে, হুজুর আপনি কোনো চিন্তা ভাবনা করবেন না, আজই আমরা প্রজাদের উপর অত্যাচার শুরু করব। যেই প্রজাদের উপর অত্যাচার করতে শুরু করে তখনই ওয়াসিম জসিম গিয়ে জাম্বু এবং আদিলকে মেরে রক্তাক্ত করে তাদের হাড়গোড় ভেঙে ঘোড়ার উপরে করে তারা পাঠিয়ে দেয়। এই অবস্থা আহমেদ শরীফ দেখতে পায়। এখন ডাকু মুসা যে কি আমাদের লোকদের গায়ে হাত দিয়েছে, এত বড় সাহসকে, হ্যাঁ এত বড় স্পর্ধা কার হলো, এত বড় সাহস কোথায় কে পাইল? তখন একজন বলে, পরে বলে, বস মানে হুজুর, দুইজন যুবক, একজন জসিম একজন ওয়াসিম, তারাই আমাদের লোকদের এই অবস্থা করেছে। তখন ডাকু মুসা বলে, ডেরা পেটে বলে দাও, এদেরকে যে ধরে দিতে পারবে, হ্যাঁ তাদেরকে অনেক পুরস্কার করা হবে এবং তাদেরকে প্রায় 15,000 স্বর্ণ মুদ্রা এবং রূপ্য এবং গলার মালা পরিয়ে তাদের বরণ করা হবে।
তখন ডেরা পেটে গিয়ে ঘোষণা করে, তখন প্রজারা কেউই জসিম ওয়াসিমকে ধরিয়ে দেয় না। তখন জসিম ওয়াসিম একদিন বলে যে আমাদের উচিত যে এই নবাবকে তাড়িয়ে এবং তাকে মেরে হত্যা করে আমরা এ রাজ্যে নতুন নবাব আমরা বানাবো, আর সেই নবাব হবে তুমি, কারণ তোমার বাপের উত্তর অধিকার সূত্রে তুমি হতে পারো নবাব। তো এদিকে ডাকু মুসা অর্থাৎ নবাব ঘোষণা করে যে কালকে এই নবাবের মাঠে একটা মোকাবেলা হবে, আর মোকাবেলা ভূতপূর্ব নবাব সাথে একজন মোকাবেলা করবে, আর ভূতপূর্ব নবাবকে যে হারাতে পারবে তাকে অনেক পুরস্কৃত করা হবে। তো ভূতপূর্ব নাম হলো সলমান বিন ওমর। তো এই কথাটা শুনতে পারে রুজি সামান। তখন রুজি সামান জসিমকে বলে, বাবা শোন, তোর বাপ এখনও জীবিত আছে, তোর বাপের সাথে কালকেই লড়াই হবে, এখন সেই লড়াইয়ে তোকে জিততে হবে এবং তোর বাপকে না মেরে এবং তোর বাপকে ইশারা দিয়ে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসবি, এবং আমরা দল ফল নিয়ে গিয়ে এবং নবাবের সেই যে মাঠ, সেই মাঠ আক্রমণ করে সেখানে আমরা যুদ্ধ করে আমরা তোর বাপকে উদ্ধার করব। তুই তোর বাপকে সেখানে বাঁচাবি এবং তোর বাপের সাথে অন্য কোনো লোকের লড়াই করতে দিবি না। তো এদিকে লড়াই শুরু হয়ে যায়, বিরাট বড় মাঠ, অনেক লোক প্রজারা যায়। তো আহমেদ শরীফ বসে থাকে। তো লড়াই শুরু হয়ে যায়। তখন জসিম ইশারা দিয়ে সলমান বিন ওমর অর্থাৎ আজিমকে বলে, আমি তোমার ছেলে বাবা, আমি তোমার ছেলে, তুমি আমাকে আঘাত করবে না, আমি তোমাকে আঘাত করবো না, শুধু আমরা তরবারি দিয়ে আঘাত করবো, বন্দুক দিয়ে না। আমাদের হাতে বন্দুক দিয়েছে, কিন্তু আমরা বন্দুক দিয়ে মারবো না, বন্দুকটা আমরা বাইরেতে বাইরেতে ভেঙে ফেলবো। এক পর্যায়ে যখন ভেঙে যাবে তখন এই বন্দুকটা অচল হয়ে যাবে, তখন আমরা তরবারি দিয়ে মারতে থাকবো। এমন সময় তারা কথাবার্তা শেষ করার পর দেখা যায় যে ওয়াসিমের দলফল নিয়ে সবাই ঘোড়ায় করে সেই নবাবের মাঠে চলে আসে। সেখানে শুরু হয়ে যায় একটা বিশাল যুদ্ধ, হাঙ্গামা, মারামারি, তরলবাজি, বন্দুকবাজি, বিশেষ করে বন্দুক। সেই বন্দুক দিয়ে লড়াই করতে করতে যখন সব ডাকু মুসার সব সৈন্য সামন্তরা আটক হয় এবং ধরা পড়ে, তখন দেখা যায় ডাকু মুসা, আদিল এবং জাম্বু তারা পালিয়ে যেতে চায়, আর এক এক করে ওয়াসিম জসিম বন্দুক দিয়ে তাদের গুলি করে মেরে ফেলে। এবং তখন আহমেদ শরীফ অর্থাৎ ডাকু মুসা বলে যে আমার বন্দুক দিয়েই আমাকে মারলি। তো আজিম বলে তোর এটা পাপের প্রায়শ্চিত্ত। তো ওয়াসিমের বাপ আসে, তুই আমার ছোট ভাই আর তুই আমাকে আজ এই অবস্থা করে রেখেছিলি, দেখ আমার ছেলেই তোকে মেরেছে এবং সে বদলা নিয়েছে, আজ তোর পাপের প্রায়শ্চিত্ত করেছিস। তখন আহমেদ শরীফ অর্থাৎ ডাকু মুসা বলে, হ, আমি পাপের প্রায়শ্চিত্ত করে গেলাম ভাইজান, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি তোমার উপর অনেক অত্যাচার অন্যায় করছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি অনেক ভুল করেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও, এরকম ভুল যাতে আর কোনো মানুষ করতে না পারে। আমি তাদেরকে বলে যাই, তোমরা কখনো খারাপ কাজ করো না এবং ভালো কাজ করো। এভাবে জুলুম নবাবের পতন হয়। তখন ওয়াসিম, শাবানা, সুচরিতা, জসিম মিলে যায়, এক হয়ে যায়। যদি আমার আসে, তখন ওয়াসিম এবং প্রজারা বলে, আমাদের ভূতপূর্ব নবাবকে আমরা ফিরিয়ে পেয়েছি, এখন সে ভূতপূর্ব নবাব হবে আমাদের এখনকার নবাব। তখন আজিম বলে, ঠিক আছে, আমি নবাব হয়ে আপনাদের যত আশা চাহিদা আছে সব আমি পূরণ করব, কিন্তু আমাকে কথা দিতে হবে, আপনাদের পরিশ্রম করতে হবে। পরিশ্রম করেই এই দেশে যে খরা সৃষ্টি হয়েছে, দেশে যে অভাব অনটন লেগে গেছে শুধুমাত্র খারাপ নবাবের জন্য, সেটাকে আমাদের পরিশ্রম করে চাষাবাদ করে এবং আমাদের জমিতে ফসল ফলিয়ে এবং মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে আবারও যেই 10 বছরের 12 বছরের যে ঘাটতিটা হয়েছে সেটা আমাদের পূরণ করতে হবে। এই কথাটা আমাকে দিতে হবে। আর যদি আপনারা এই কথা না দেন তাহলে আমি নবাবের সিংহাসনে বসবো না। আর যদি আমাকে এই কথাটা দেন তাহলে অবশ্যই আমি নবাবের সিংহাসনে বসে আমি কথা দিচ্ছি, মাত্র 1 থেকে 2 বছরের ভিতরে আমাদের এই রাজ্যে কোনো অভাব থাকবে না, অনটন থাকবে না, দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না এবং আমাদের কোনো খাবারের অভাব থাকবে না এবং আগে যে অবস্থা ছিল সেই অবস্থাই হয়ে যাবে। কারণ আমরা এখন ডাকুকে মেরে ফেলেছি, এখন আমাদের এই রাজ্যে কোনো ডাকু থাকবে না। এই কথাটা দিতে হবে। তখন প্রজারা বলে, হ হুজুর, আমরা কথা দিলাম, আজকের পর থেকে আমরা অনেক পরিশ্রম করব এবং কঠোর পরিশ্রম করব। কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমরা এই রাজ্যটাকে সুন্দর করে সাজাবো এবং আপনার আশীর্বাদে আমরা অবশ্যই পারবো, কারণ আপনি একজন ভালো নবাব এবং আপনার মতো নবাব এই রাজ্যে দরকার আছে। তো এই কথা বলার পর নবাব সুলাইমান বিন উমর বলে, যাক, আপনাদের ধন্যবাদ, আপনারা সবাই ভালোভাবে সুস্থভাবে থাকেন এবং সুন্দরভাবে বেঁচে থাকেন এবং সুন্দরভাবে কাজকর্ম করেন, এই আশীর্বাদ আমি আপনাদের দিলাম এবং আল্লাহ আমাদের অবশ্যই সহায় হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের আশা নিরাশ করবে না এবং আল্লাহ তাআলা আমাদের অবশ্যই আশা পূরণ করবে। তো ঘটনা দেখা যায় ওয়াসিম, সুচরিতা, জসিম, শাবানা তাদের বিয়ে হয়ে যায়, তারা নবাবী মহলে থেকে যায়। এভাবে তাদের হাসি খুশি সংসার চলতে থাকে এবং bonduk ছবিটির এখানে গল্পটা শেষ হয়। পরিচালক দেলোয়ার জাহান জন্টু খুব সুন্দর করে bonduk ছবিটা পরিচালনা করেছিলেন এবং পরিচালক দেলোয়ার জাহান জন্টু এই bonduk ছবির গল্প, চিত্রনাট্য, কাহিনী সব লিখেছিলেন। এই bonduk ছবিটি দেলোয়ার জাহান জন্টুর প্রথম পরিচালিত ছবি। তারপর দ্বিতীয় ছবি মহল, এবং দ্বিতীয় ছবি ব্যবসায়িকভাবে ভালো সফলতা পায় এবং দর্শকদের মন কাড়তে সক্ষম হয়। এবং দেলোয়ার জাহান জন্টু পরবর্তীতে অনেকগুলো ছবি আবার পরিচালনা করেন। সেই ছবিতে জসিম, ওয়াসিম থাকে এবং শাবানা, সুচরিতা, রুজিনা ইত্যাদি তারা সবাই অভিনয় করেন। এভাবেই শুরু হয় দেলোয়ার জাহান জন্টুর পরিচালনার পর্ব। দেলোয়ার জাহান জন্টু আস্তে আস্তে পরিচালক অনেক নাম করা শুরু করে এবং একের পর এক পরিচালনা করতে থাকে ছবি, এবং প্রযোজকরা দেলোয়ার জাহান জন্টুকে গল্প লিখতে বলে এবং পরিচালনা করতে বলে। দেলোয়ার জাহান জন্টু একের পর এক ছবি পরিচালনা শুরু করে এবং একের পর এক ছবি সুপার ডুপার হিট হতে শুরু করে। যেমন ওমর শরীফ, মোকাবেলা, যদিও মোকাবেলা ছবিটি ফখরুল হাসান বৈরাগী করেছিল, কিন্তু অনেকটা অংশই দেলোয়ার জাহান জন্টু পরিচালনা করেছিলেন এবং দেলোয়ার জাহান জন্টু এই কথাটা বলেছিল। এবং দেলোয়ার জাহান জন্টু পরিচালক হিসেবে, দক্ষ পরিচালক হিসাবে সে দর্শকদের কাছে সে সুনাম অর্জন করা শুরু করে।